বারাসাতে মোদীর সফরের দিনেই বসিরহাটে কৃষক বিক্ষোভ। কৃষকদের এমএসপি ন্যূনতম সহায়ক মূল্য রাষ্ট্রায়ত্ত শিল্পগুলিকে বেসরকারিকরণের প্রতিবাদে সারা ভারত ক্ষেতমজুর কৃষক সংগঠনের বিক্ষোভ। কেন্দ্রের বিজেপি সরকার চলমান কৃষকদের গুলি চালিয়ে হত্যা, সন্দেশখালিতে নারী নির্যাতন, দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে উত্তর চব্বিশ পরগনা সারা ভারত কৃষক ও ক্ষেতমজুর সংগঠনের সদস্য অজয় বাইনের নেতৃত্বে কয়েকশো কৃষক হাতে প্লাকার্ড ফেস্টুন নিয়ে বসিরহাট রেল স্টেশন মাঠ থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে ইছামতি ব্রিজের ইটিন্ডা রোডের উপর প্রতিবাদ অবস্থান বিক্ষোভ করেন। তারপর মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেন। তাদের দাবি, কেন্দ্রের বিজেপি সরকার ও রাজ্য সরকার যেভাবে জনবিরোধী নীতি চালাচ্ছে, পাশাপাশি কেন্দ্র সরকার কৃষকদের উপরে গুলি চালিয়ে হত্যা করেছে, শিল্পগুলোকে বেসরকারিকরণ করছে, কৃষকদের প্রতি বঞ্চনা যেভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পালন করছে না, উপরন্তু কৃষক আন্দোলনকে বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে দিয়েছেন। পাশাপাশি সন্দেশখালিতে যেভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি, মহিলাদের উপর অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন কর্মসূচি। বসিরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে আসেন, সেখানে একটি স্মারকলিপিও জমা দেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আজকে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে একেবারে পাহাড় থেকে সাগর পর্যন্ত সর্বত্র সমস্ত জেলায়, জেলা সদর এবং মহকুমা সদরে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারের যে জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে বিশেষ করে পশ্চিমবাংলায় সন্দেশখালীতে যেভাবে সেখানে মহিলাদের উপরে অত্যাচার করা হয়েছে, জমি কেড়ে নেওয়া হয়েছে এবং তাদের লিজের টাকা দেওয়া হয়নি এবং আন্দোলনকে দমন করার নাম করে বিভিন্ন জায়গায় যে একশো চুয়াল্লিশ ধারা এখনো জারি করা আছে তা অবিলম্বে তুলে ধরা, বাতিল করা এবং যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে কঠোর শাস্তির দাবি আমরা জানিয়েছি। অপরদিকে কেন্দ্রের বিজেপি সরকার তারা দিল্লিতে চলমান কৃষক আন্দোলনে গুলি চালিয়ে কৃষককে হত্যা করেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই বিক্ষোভ। এবং যেভাবে রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বেসরকারীকরণ করছে, বিজেপি সরকার অঙ্গীকার করেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল তারা কৃষকের ন্যূনতম সহায়ক মূল্য দেবে, এমএসপি চালু করবে, কিন্তু এমএসপি এখনো চালু করেনি। আমরা দেখতে পাচ্ছি শ্রম আইন, তারা শ্রম কোড চালু করে আজকে শ্রমিকদের আন্দোলন করার অধিকার, ইউনিয়ন করার অধিকারকে কেড়ে নিচ্ছে। জাতীয় শিক্ষানীতি চালু করে শিক্ষার স্বাধিকারকে কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে। অপরদিকে স্মার্ট মিটার চালু করে স্মার্টলি টাকা লুট করবার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে, ফলে কেন্দ্র এবং রাজ্য সরকার অপরদিকে রাজ্যে রেশন দুর্নীতি, শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের যে দুর্নীতি, অপরদিকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজ্যে রাজ্যে কেন্দ্র সরকারের যে দুর্নীতি তার বিরুদ্ধে এবং একশো দিনের যে বকেয়া টাকা এখনো শ্রমিকরা পায়নি তা অবিলম্বে দেওয়ার দাবিতে এই নানাবিধ দাবিতে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ হচ্ছে। আমরা এখানে এসডিও অফিসের সামনে বিক্ষোভ সামিল হয়েছি। এখানে আমরা এসডিও এর কাছে একটা স্মারকলিপি তুলে দেবো বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে। আমার নাম অজয় বাইন, আমি এসইউসিআই বসিরহাট সাংগঠনিক জেলার সম্পাদক।